হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু আবারও চলে এসেছি। আজকে দেখাবো সামার স্পেশাল, আর যেহেতু সামনেই হোলি, হোলি স্পেশাল একটা সুন্দর ড্রিঙ্কস যেটা আমি কাঁচা আম দিয়ে বানিয়ে নেব। তো হচ্ছে আম চলে এসেছে আর হচ্ছে হোলিও চলে এসেছে, কেননা এই ড্রিঙ্কসটা বানিয়ে ফেলা যায়। তো চলুন তাহলে ভিডিও আমি শুরু করে দিয়েছি, আপনারাও দেখে নিন স্কিপ না করে ফুল ভিডিওটা। তো প্রথমেই হচ্ছে আমি আমগুলোকে ধুয়ে নেব। তো এখানে দুটো আম নিয়েছি, আমগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেব। এবার আমগুলোকে হচ্ছে কড়াইয়ে সেদ্ধ করে নেব। এই কাজটা কিন্তু প্রেশার কুকারেও করা যায়, মাত্র একটা সিটি দিলেই আরও তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। যেহেতু কড়াইয়ে একটু সময় বেশি লাগে, বাট আমি কড়াইয়ে করেছি, আপনারা চাইলে প্রেশার কুকারেও কিন্তু করে নিতে পারেন। যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন অফ করে দেব গ্যাসটা। এবার হচ্ছে নামিয়ে নেব। খুব সুন্দর বয়েল হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি, যে জলটা রয়েছে সেটা কিন্তু একদম ফেলবেন না। এটা কিন্তু আমি একটা নেক্সট ভিডিওতে মানে আপনাদের সঙ্গে আরও একটা রেসিপি শেয়ার করব, এই জলটা দিয়েই কিন্তু করব। সাথে হচ্ছে এই খোসা আর হচ্ছে আমের বীজটাও, এগুলো লাগবে, এগুলো একদমই ফেলবেন না, এটা বাটিতে করে ফ্রিজে রেখে দিন। আমি হচ্ছে নেক্সট ডেতে সেটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর একটা রেসিপি কিন্তু হবে, এটা একদমই ফেলা যাবে না। আর এবার হচ্ছে আমের পিউরিগুলোকে সুন্দর করে আমি কেটে কেটে নিচ্ছি। এই যে বললাম সেই আমের খোসা আর বীজ, সেটাকে কিন্তু আমি ভালো করে রেখে দিলাম। আর এই যে বাটিতে আমার এতগুলো বের হয়েছে, তো এটা কিন্তু অনেকগুলোই আছে, আমি সেটা ফ্রিজে করে রেখে দেবো। আমার যতটুকু দরকার হবে ততটুকুই ওখান থেকে বের করে নেব। আর এবার হচ্ছে একটু গ্লাসটা ডেকোরেশন করে নেব, তার জন্য লেবু দিয়ে ঘষে নেব গ্লাসের ওপরটা। দুটো গ্লাসেই হচ্ছে আমি করে নিলাম এই কাজটা। এবার হচ্ছে বিট লবণ আর হচ্ছে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে সুন্দরভাবে ডিজাইন করে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে সেই বিট লবণ আর লঙ্কার গুঁড়োটা এইভাবে লাগিয়ে নিলাম, কি সুন্দর লাগছে। গ্লাস দুটোকে ফ্রিজে রেখে দিয়েছি। বললাম না আমার কিন্তু বেশি লাগবে না, দু গ্লাসের জন্য 2 চামচ নিয়েছি আমের পিউরি আর 2 গ্লাস জল। ঠান্ডা জলও দিতে পারেন, নর্মাল জলও দিতে পারেন। আর এবার হচ্ছে স্বাদ মতো চিনি, আমি 8 চামচের মতো দিয়েছি। তারপরেও আমার একটুখানি লেগেছিলো, বাট আপনাদের হচ্ছে আম অনুযায়ী সেটা দিয়ে দেবেন। অনেক সময় আম খুব টক হয় তো তখন বেশি দিতে হবে।
এবার হচ্ছে ব্লেন্ড করে নেওয়ার পালা। আর অন্যদিকে আমি তাওয়ার মধ্যে গোটা জিরাটাকে সুন্দরভাবে রোস্ট করে নিচ্ছি। এটাকে আমি ক্রাশ করে পাউডার বানাবো, খুব একটা মানে একদম পাউডার নয়, ক্রাশ করে নেব। এবার গ্লাস দুটোকে বের করে নিলাম আর বরফ কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো সাথে পুদিনা পাতা। এখানে একটা কথা বলে রাখি, যেহেতু সামনে হোলি আর অনেক গরম পড়ে গেছে, সবাই কিন্তু রং খেলে অনেক টায়ার্ড হয়ে যাবে। তখন যদি এই জুসটা বা এই শরবতটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, মানে খুবই ঠান্ডা ঠান্ডা ফিল হবে আর মাইন্ডটাও কিন্তু অনেক ফ্রেশ হয়ে যাবে, কারণ অনেক গরম পড়ে গেছে। আর এখানে একটা কথা বলে রাখবো, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এই জুসটা বানিয়ে ফ্রিজে রেখে তারপর হোলি খেলতে যাবেন, কারণ হোলি খেলে তো এত গরম লাগবে, ঘরে এসেই মনে হবে যে কিছু ঠান্ডা ঠান্ডা খেয়ে নিই। আর যখনই ফ্রিজ থেকে বের করে এই আমের শরবতটা খেয়ে নেবেন তাহলে তো এত বেশি ভালো লাগবে, মন মাইন্ড সব কিছু ফ্রেশ হয়ে যাবে। তো আপনারাও চান জলদি জলদি এই শরবতটা বানিয়ে নিন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন। তো পাশে থাকতে হলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছুই করে দিতে হবে, সাথে বেল আইকনটাকেও কিন্তু প্রেস করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। টাটা বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিও।